আসসালামু আলাইকুম দর্শক, পাওয়ার ইনভার্টার এক হাজার ওয়াট মাত্র আটশো টাকা, বারো চব্বিশ ব্যাটারি চার্জার মাত্র সতেরোশো টাকা, বিশ এম্পিয়ার। এটা হলো তিন হাজার ওয়াট ইনভার্টার, এটা দিয়ে আপনি একটা ফ্রিজ একটা মোটর চালাতে পারবেন। এটার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে একটা ফ্রিজ একটা মোটর চলবে। এইগুলো হলো আপনার ফাইভ ইন ওয়ান, এটা ফাইভ ইন ওয়ান দুই হাজার ওয়াট, এটার প্রাইস পড়তেছে আপনার চার হাজার টাকা। এখানে আছে এক হাজার ওয়াট জংফা চার্জিং সিস্টেম, এটার প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এখানে তিন হাজার ওয়াট শুধু পাওয়ার ইনভার্টার মাত্র সাতাইশশো টাকা। দুই হাজার ওয়াট মাত্র তেরোশো টাকা। এই এক হাজার ওয়াট জংফা অরিজিনালটা মাত্র একুশশো টাকা। এক হাজার ওয়াট দুই হাজার ওয়াট জংফা মাত্র ছাব্বিশশো টাকা। এখানে আরও কিছু কিছু কন্ট্রোলার আছে, এটা পিডাব্লিউএম কন্ট্রোলার বিশ থেকে শুরু করে একশো পর্যন্ত আছে। বিশ এম্পিয়ার প্রাইস হলো আপনার আটশো পঞ্চাশ টাকা। এখানে এসিআই কোম্পানির একটা ভালো মানের কন্ট্রোলার, এটার মাত্র পনেরোশো টাকা বিশ এম্পিয়ার। এখানে গ্লাস কন্ট্রোলার আছে, এটার প্রাইস মাত্র বারোশো টাকা। এখানে তিরিশ এম্পিয়ার একটা কন্ট্রোলার আছে, এটার প্রাইস মাত্র আপনার ষোলোশো টাকা। এখানে ছোট্ট একটি কন্ট্রোলার আছে, এটির প্রাইস মাত্র তিনশো টাকা। এখানে বড় একটি আশি এম্পিয়ার একশো এম্পিয়ারের কন্ট্রোলার এমপিপিটি, এটার প্রাইস হলো চার হাজার পাঁচশো টাকা। এখানে পাওমার পঁচিশ এম্পিয়ার কন্ট্রোলার আছে, এমপিপিটি গ্লাস সিস্টেম কন্ট্রোলার আছে। আপনারা যদি নিতে চান তাহলে আপনারা এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন ধরনের ইনভার্টার, সোলারের সব কিছু পাওয়া যায়। এখানে প্যানেল আছে, সোলার প্যানেল পঁয়ষট্টি ওয়াট আলো প্যানেল, লুমিনাস কোম্পানির প্যানেল, টপ টেন কোম্পানির প্যানেল, গ্রামীণ শক্তি, লঞ্জি, তারপর হইল আপনার সোলার ল্যান্ড গোল্ড। আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।